কিছু বলবে তার পূর্বেই রাত চোখ পাকায়। মেয়েটা থেমে যায়। এদের ঝগড়ার সুযোগে ফোন নিয়ে আড়ালে চলে যায় রনিত। ইয়ানার সাথে কিছুক্ষণ কথা বলে। এক অদ্ভুত অনুভূতি বিরাজ করছে। বিয়ের পূর্বে এটাই হয়তো শেষ কথা। সুপ্তি বেশ কিছুক্ষণ রায়া আর দীপ্তের কথা শোনে, শেষমেশ রেগে যায়। দীপ্ত আর রায়ার সাথে মারামারি করতে থাকে। মেয়েটা অদ্ভুত, একদমই বাচ্চা সুলভ আচরণ। হাসে ভোর। এখানে থাকা প্রতিটি সদস্য ওর খুব পছন্দের, আর অন্যতম সেরা হলো রাত।
কি ভাবছো?
চমকে ওঠে মেয়েটা। গাঢ় কমলা রঙে সজ্জিত হয় ওর গাল, কিছুটা ফুলে ফেপে উঠেছে। ভরাট গালে শাহাদাত আঙুলে স্পর্শ দেয় রাত। কেন এমন করলো ওর জানা নেই। ভোর বলল,
কিছু বলবেন?
অনেক কিছুই বলবো।
বলুন।
না মানে
তুতলে যায় ছেলেটা। মাঝে সাঝে কি সব ভঙ্গিমা করে বসে ভাবতেও পারে না। নিজ ভাবনাকে সাইডে ফেলে ভোরকে নিয়ে ঝিল পাড়ে এসে বসে ভোর। রিসর্টের দক্ষিণ পাশে বিশাল ঝিল, একটা সাইডে একটা দোলনা রাখা, কিছুটা বিচে থাকা দোলনার মতো। কাঠের খামের উপর বেশ সুন্দর আর্টিফিশিয়াল ফুল আর বাতি দ্বারা সজ্জিত। মেয়েটাকে নিয়ে সেখানে বসে। হাত দুটো মেলে দিয়ে বুক ভরে শ্বাস নেয় ভোর। মুখে বলে,
এতক্ষণ পর এখানে নিয়ে আসলেন আমায়। ইস, কি সুন্দর জায়গাটা।
খেয়াল ছিল না।
ডক্টর সাহেব, শ্বেতপদ্ম,
কথাটা বলেই চলে যায় ভোর। ঝিলের পাশে এসে দাঁড়ায়। যেই না নামতে যাবে তখনই হ্যাঁচকা টান মেরে কাছে নিয়ে আসে রাত। সামান্য ভ্রুকুচকে বলে,
কি করছিলে কি?
শ্বেতপদ্ম আমার খুব ভালো লাগে, আমি নিব ওইটা।
এই শীতের রাতে ঝিলে নামবে তুমি?
কিচ্ছু হবে না আমার,
একদম নয়।
মুখটা বাংলার পাঁচের মতো করে ফেলে ভোর। প্রচণ্ড খারাপ লাগে ছেলেটার। মিনমিনিয়ে বলল,
আমি নিয়ে আসছি।
এই না, একদম যাওয়ার প্রয়োজন নেই।
কথাটা বলার সময় পাংশুটে বর্ণ ধারণ করে ওর মুখ। বিষয়টা পরিলক্ষিত হতেই ঝিলে ঝাঁপ দেয় রাত। বিষয়টা এত দ্রুত ঘটে যে ভয় পেয়ে যায় ভোর। মৃদু কণ্ঠটা মুহূর্তেই চিৎকারে পরিণত হয়। ডাক্তার সাহেব বলে আর্তনাদ করে করে ওঠে। শ্বেতপদ্ম নিয়ে তুলে নিয়ে আসে রাত। ভোরের দু চোখে পানিতে টইটুম্বুর। অভিযোগ করে বলে,
আমার চাই না শ্বেতপদ্ম। আপনি কেন এমনটা করলেন ডাক্তার সাহেব?
আরে কাঁদছো কেন তুমি? আসো আমার সাথে।
আসবো না।
শ্বেত পদ্ম না তোমার খুব প্রিয়?
রাদের হাত থেকে ফুলটা ঝটকা মেরে নিয়ে নেয় ভোর। সর্বশক্তি দিয়ে দুমড়ে মুচড়ে ফেলে দেয় ফুলটা। অনাদরে পড়ে থাকে নেতিয়ে যাওয়া শ্বেতপদ্ম। হালকা স্বরে বলে,
চাই না আমার ফুল। এত রাতে কেউ ঝাঁপ দেয়? যদি কিছু একটা হয়ে যেত।
বাকশক্তি হারিয়েছে রাত। ভোরকে কি বলবে বুঝতে পারে না। মেয়েটার মুড যখন তখন পরিবর্তন হয়। আচ্ছা বিপদ হলো তো। মাটিতে পড়ে থাকা ফুলের দিকে তাকায় রাত। বড্ড খারাপ লাগছে ছেলেটার। বা হাতটা কানে ধরে ফিসফিস কণ্ঠে ফুলটার উদ্দেশ্যে বলল,
সরি।
ঘুম থেকে উঠতেই নুহাসের মুখোমুখি হতে হলো ভোরকে। চোখে মুখে আতঙ্ক। নুহাস যেন ভোরকে দেখে খুশিতে বাকশক্তি হারিয়েছে। একটু এগিয়ে এসে মেয়েটার বাহুতে স্পর্শ করলো। সঙ্গে সঙ্গে দুহাত পিছিয়ে গেল ও। ভ্রুটা বাঁকিয়ে কয়েক মুহূর্ত তাকিয়ে বলল,
তুমি এখানে?
আপনি এখানে কি করছেন?
আমার কথা বাদ দাও, রিসোর্টটা তো বুক করা হয়েছে। ওয়েট ওয়েট, তুমি কোন পক্ষ?
ছেলেটার প্রশ্নে আগ্রহ খুঁজে পেল না ও, তবে ভেতর থেকে ভয় কাজ করছে। শুকনো ঢোক গিলে ছুটে চলে আসলো। মাথার এলোমেলো চুলগুলো হাতিয়ে হাঁটা লাগালো নুহাস। মাথাটা এখনো ঝিম মেরে আছে। বেশ কিছুক্ষণ ধরে ভোরকে লক্ষ্য করে যাচ্ছে সুপ্তি। মেয়েটা বারবার পায়চারি করে যাচ্ছে, যেন কেউ ওর কলিজা খুবলে নিয়েছে। সুপ্তির ঠোঁটটা সামান্য ফাঁক হয়ে গেল। কিছু বলতে গিয়েও পারছে না বলতে। সাইড টেবিল থেকে পানি নিয়ে ঢকঢক করে পান করলো। সুপ্তি কিছু বলবে তখনই বেরিয়ে গেল মেয়েটা। বেড থেকে উঠে আনমনেই সুপ্তি বলল,
সে কি?
সুপ্তি, শোন না, অনেকগুলো কাজ করতে হবে, ডেকোরেশনটাই একটু গরমিল হয়ে গেছে।
পুরো রুমটা আবারও ক্লিন করতে হবে। ভুল করে অর্কিডের জায়গায় টিউলিপ লাগিয়েছে।
হোয়াট? এতবার বলার পরেও ভুল করলো?
হ্যাঁ একটু দেখ না, আমি রনিতকে কল করে দিচ্ছি। শালা নাম্বারটা বন্ধ, এদিকে আসলে পুরো বিয়ে ভেস্তে যাবে।
সুপ্তি কঠোর ভঙ্গিতে পাওয়া দাগালো। রাত রনিতের নাম্বার ছেড়ে রূপকে কল করলো। টিউলিপে অ্যালার্জি আছে রনিতের, দুহাত দূরে থাকলেও শ্বাসকষ্ট হয়। আবারও ফিরে এসেছে সুপ্তি। কিছুটা রাগ নিয়ে রাতকে বলল,
ফিরে এলি কেন? একটা সামান্য কাজ, তারপরও?
ছেলেটা কথা শেষ করার ফুরসত পেল না, তার আগেই সুপ্তি বলল,
ভোরকে চিন্তিত দেখাচ্ছিল, বোধহয় তোকে খুঁজছে।
কখন?
একটু আগেই।
আচ্ছা।
রাদের শীতল কণ্ঠ শুনে সুপ্তির ঠোঁট প্রসারিত হলো। আনমনেই গুনগুন করে কয়েকটা গান শুরু করলো। তখনই নিজের ফোনটা বেজে উঠল। ঠান্ডা সুরের গান, অনিকেত প্রান্তর। নাহিদ কল করেছে, তাও ভিডিও কল। মুখ বাঁকালো মেয়েটা। কল রিসিভ করতেই নাহিদ বলল,
কিরে রঙিলা, দারুণ এনজয় করছিস বোধহয়?
অবশ্যই করছি, তোর কোনো সমস্যা?
হুম হুম, তা কেন হবে? আমি না থাকলে তোর ভালোই হয়।
হায় মেয়েবাজ, অনুষ্ঠানে না থাকলে এত দারুণ ফিলিংস হয় জানা ছিল না।
হয়।
নাহিদের ধমকে মুখ বাঁকায় মেয়েটা, তারপরই বলে,
আমাকে কল করেছিস কেন?
শখ করে করিনি, রাদের ফোন বিজি আর বাকিদের ফোনটা সুইচ অফ। উপায় না পেয়ে রঙিলাকেই কল করতে হলো।
একদম রঙিলা বলবি না।
একশো বার বলবো।
নাহিদ,
ধ্যাত, তোর সাথে কথাই বলবো না।
কলটা কেটে দিল নাহিদ। সুপ্তির আগে গজগজ করছে। একে তো নাহিদ কল করেছে, তার উপর কল কেটে অপমান। আজ তো এর একটা হেস্তনেস্ত করবেই। কয়েক পা এগিয়ে মুখটা শুকনো হয়ে গেল। নাহিদ তো জাপানে চলে গেছে। নিজ মন খারাপে রেগে গেল সুপ্তি। মাথা চেপে ধরে বলে,
এই রাস্কেলটা থাকলেও ভেজাল, না থাকলেও ভেজাল। আশ্চর্য। এইদিকে।
আমি হোস্টেলে ফিরে যাব ডক্টর সাহেব,
এমন কেন বলছো? কাল অব্দি ছুটি নিয়েছি আমি।
ভালো লাগছে না।
কেউ কিছু বলেছে?
হুম,
তাহলে
জানি না।
মেয়েটার চোখ ছলছল করছে। রাত বেশ ভালোই বুঝতে পারছে ভোর চিন্তিত। চোখে লাগানো কাজল লেপটে যাচ্ছে। এগিয়ে আসে রাত। মেয়েটার থুতনি উঁচু করে চোখের নিচে লেগে থাকা কাজলটুকু বুড়ো আঙুলের সাহায্যে মুছে দেয়। আবারও ভরে ওঠে দু চোখ। এবার রাত চিন্তিত হয়। শিরশির বাতাসে চুলগুলো উড়ছে। কয়েকটা অগোছালো চুল ছেলেটার মুখে এসে লাগছে।
তুমি এমন চাপা কেন মেয়ে? বলেছি তো সমস্তটা আমায় বলবে।
ওই ছেলেটা
কোন ছেলে?
কলেজের।
রাতের চোয়াল শক্ত হয়ে গেল। আবার বিরক্ত করছে ভোরকে। কিন্তু ভোর তো রিসর্টেই ছিল।
কি করেছে ও?
কিছু করেনি, তবে আজ সকালে রিসোর্টে দেখেছি আমি।
মুহূর্তেই রাগের রাত চিন্তায় পরিণত হয়। ছেলেটাকে দেখার আগ্রহ জাগে। ভোর বলল,
আমার ভয় করছে, আমি চলে যাব। আমি চাই না আমার জন্য আর কোনো সমস্যা সৃষ্টি হোক।
থামো তুমি, নিজেকে দোষ দিতে পারলেই মহান হয়ে যাও নাকি?
আমি তো
কাঁদবে না, তুমি না সাহসী, আইন নিয়ে পড়াশোনা করবে, তাহলে এমন মানসিকতা কেন?
মাথাটা নিচু করে ফেলে ভোর। ধীর কণ্ঠে বলে,
দুঃখিত।
নো ফর্মালিটিস, এখন আমরা বরযাত্রী যাব। দেখি তো।
মেয়েটার মাথায় ঘোমটা টেনে দেয় রাত। ভোরকে বউ বউ লাগছে, অদ্ভুত ভালো লাগা কাজ করছে ওর। ঘোমটাটা তুলতে চাইলে রাত বাধা দেয়। মেয়েটাও আর কিছু বলে না। রাতের স্যুটের হাতা চেপে ধরে হাঁটতে থাকে। আধ ঘন্টা যাবৎ গাড়িতে একটি উপন্যাস পড়ে চলেছে ভোর। গাড়িতে বসে উপন্যাস পড়ার আইডিয়াটা রাদের। যেহেতু ইয়ানার বাসা এক ঘন্টার পথ, তাই এই সময়টুকু উপন্যাস পড়লে কাজে লাগবে। তাছাড়া উপন্যাসটি একটি মেয়ের নারী হওয়ার গল্প, সমরেশ মজুমদারের সাতকাহন। ভোরকে অনেক কিছু জানতে সাহায্য করবে। জ্যামে আটকে গেল গাড়িটা। স্টিয়ারিংয়ে হাত রেখে অপেক্ষা করছে রাত। ভোরের পূর্ণ মনোযোগ উপন্যাসে। মানুষ ক্লাসের বই পড়ে না, অথচ উপন্যাস থেকে চোখ সরে না।
ভোর,
কোনো উত্তর নেই। রাত অবাক হলো না, কারণ এই বিষয়টাও নিজে অনেকবার উপলব্ধি করেছে। মেয়েটার বাহুতে হালকা হাতে ধাক্কা দিতেই চমকে উঠল। তুতলিয়ে বলল,
জি।
ভয় পাচ্ছ কেন?
না মানে হঠাৎ।
আচ্ছা বাদ দাও।
হুম।
কিছুক্ষণ নীরবতা চলল। জ্যাম ছাড়তে গাড়ি চলতে শুরু করলো। আবারও উপন্যাসে মজেছে মেয়েটা। আনমনেই হেসে উঠল রাত। কি অদ্ভুত, এই চব্বিশ বছরের জীবনে একটি মেয়েকে গড়ে তোলার দায়িত্ব নিয়েছে সে। অবশ্য দায়িত্ব নেওয়ার জন্য বয়সের প্রয়োজন পড়ে না, বরং প্রয়োজন হয় মানসিকতার। একজন শক্ত মনধারী পূর্ণ ব্যক্তিত্ব সম্পন্ন হওয়া জরুরি। ক্ষণিকের জীবনে কিছু এমন কাজ করতে হয় যাতে করে হাজার না হোক অন্তত একদিনের জন্য হলেও সেই কাজের জন্য কেউ একজন মন থেকে প্রার্থনা করবে। ইয়ানাকে বউ সাজে একদমই সুন্দর লাগছে না, এমনটাই ধারণা ইয়ানার। সারাক্ষণ সাজগোজ করা মেয়েটা আয়নাতে নিজেকে দেখতে চাইছে না। এই নিয়ে চলেছে শোরগোল। এতবার বোঝানোর পরও কথা শুনছে না ও। কথাটা রাদের কানে যেতেই হাঁটুতে হাত রেখে হাসতে লাগলো ও। রনিতের রাগ হয়। দশটা না পাঁচটা না, একটা মাত্র বউ ওর, তার এই কাজের হাসবে সকলে? উহুম, কখনোই সম্ভব নয়।
উচিত হচ্ছে না কিন্তু রাত।
কেন হবে না?
আমার বউ হয় ও।
আগে বিয়ে হোক।
কি বলতে চাচ্ছিস?
তোর মতো শ্বশুরভীত প্রাণীকে কি বলবো?
রনিতের কি হলো জানা নেই, তবে আজ সবাইকে চমকে দিয়ে স্টেজ থেকে নেমে গেল সে। সোজা ইয়ানার কাছে। সবাই বাধা প্রদান করছে। চেঁচামেচির শব্দ শুনে ইয়ানা মাথা ঘোরাবে তখনই মেয়েটা চেপে ধরল ভোর। বলল,
আপু একদম নয়, বিয়ের আগে মুখ দেখতে দিব না, ভাইয়াকে পেমেন্ট দিতে হবে।
মেয়েটার চঞ্চলতা দেখে সবাই অবাক হলো। সব থেকে বেশি অবাক হলো রাত, কারণ ভোর সাধারণত এতটা ফ্রেন্ডলি কথা বলেনি অন্য কারোর সাথে। স্বস্তিময় একটা নিঃশ্বাস ওকে যেন আঁকড়ে নিল। নিজ কার্যের সফলতা কিছু মুহূর্ত অনুভব করলো ছেলেটা। একটু আগেই বিয়ে সম্পূর্ণ হয়েছে। নবদম্পতির মাঝে চাপা লজ্জা কাজ করছে। কি একটা অবস্থা, প্রেমের বিয়ে তাও লজ্জা। ইয়ানার দিকে তাকিয়ে হারিয়ে যায় ভোর। ওর বিয়েটা এমন রাজকীয়ভাবে হয়নি, তবে ধর্ম মতে পুরো বিশ লক্ষ টাকা মোহরানা সমেত বিয়ে হয়েছে। রাতকে কি বলবে ওর জানা নেই। মানুষটা এত করেছে আর করে চলেছে, সত্যি বলতে এমন মানুষ ভোরের চোখে পড়েনি। এতই বিভোর যে রাত ওর পাশে এসে দাঁড়িয়েছে ধ্যানই নেই। একটু সরে আসতেই ছেলেটার বুকের সাথে ধাক্কা লাগে ওর। আনমনেই বলে ওঠে,
হ্যালো গাইস, ভিডিওটি ভালো লাগলে একটু লাইক করে দিও, আর অবশ্যই কমেন্ট করে জানাও ভিডিওটি তোমাদের কেমন লেগেছে। আর ভিডিওটির পরবর্তী পার্ট খুব তাড়াতাড়ি আসবে, তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি প্লিজ পরবর্তী পার্টগুলো দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। ধন্যবাদ সবাইকে, আমাদের সাথেই থেকো।